আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। মরিচের দাম 300 টাকা কেজি কেন হবে সেটা চলুন আমরা একটু দেখি। দেখেন মরিচ গাছের অবস্থাটা দেখেন। মরিচ গাছগুলো প্রতিটা গাছ কিন্তু সোজা ছিল, এখন এই যে আজকে 3 দিন 4 দিনের যে একটা আবহাওয়া মানে খুবই খারাপ অবস্থায় আছে। মরিচ গাছের এটাই পরীক্ষা চলছে যে এখন কিন্তু এই গাছগুলো মারা যাবে। সামনে যদি এই আবহাওয়া কেটে যদি রোদ ওঠে তাহলে রোদ্রে কিন্তু গাছ মারা যাবে। আর গাছ মারা যাওয়ার একটাই কারণ, কারণটা হলো এই যে এখন যেভাবে বাতাস বইছে এবং বৃষ্টি হচ্ছে, গাছগুলো যত নড়ছে তার গোড়াতে কিন্তু তত পানি ঢুকছে আস্তে আস্তে, এর ভিতর পানি ঢুকে যাচ্ছে গোড়াগুলোই। গাছগুলো সোজা যখন ছিল দেখেন, এখন কিন্তু গাছগুলো কাত হয়ে যে এই অবস্থা হয়েছে। এই বাতাসে যত গাছগুলো নড়ে যাচ্ছে ততই কিন্তু এর গোড়ার ভিতরে পানি ঢুকে যাচ্ছে। যখন এই আবহাওয়া কেটে রোদ উঠবে তখনই কিন্তু গাছগুলো অধিকাংশ গাছই কিন্তু মারা যাবে, কারণ এর ভিতর গোড়ার ভিতরে পানি ঢুকে গেলে সেই গাছ বাঁচতে চায় না। আমরা দেখেছি অনেক অনেক যে মরিচের দাম এখন বর্তমান 140 টাকা 50 টাকা কেজি ছিল আমাদের এখানে, সেটা আজকের বাজার 300 টাকা। কারণ এই আবহাওয়ায় কেউ মরিচ তুলতে পারে নাই গাছ থেকে, এবং গাছের পরিস্থিতিও বেশি ভালো না। গাছগুলো সব মনে করেন যে রোদ উঠলে মারা যাবে, আরও মরিচের দাম আরও বেশি বেশি হবে। গাছগুলো কিন্তু সোজা ছিল, এখন দেখেন বাতাসে সব এলোমেলো করে দিছে। মরিচের এজন্য বোঝা যাচ্ছে যে আগামীতে মরিচের খুবই দাম হবে, কারণ এই আবহাওয়াটা নিম্নচাপটা কেটে গেলেই অনেক মরিচ গাছ তুলে ফেলতে হবে। এটা আমি আগাম বলে তুলাম, যে বলে রাখলাম যে সামনে মরিচের যেই দাম হবে এটা কল্পনার বাহিরে, কারণ গাছের পরীক্ষা চলছে কঠিনভাবে। এই গাছগুলো বাঁচবে না এটা শিওর, কারণ গাছ সোজা গাছগুলো যখন মানে এলোমেলো হয়ে গেছে তখনই বোঝা গেছে যে এই গাছগুলো বাঁচবে না আর।